আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমত আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনারা আছেন Jehad vlog group channel and Facebook পেজের সাথে আছি আমি জিহাদ। তো গাইস, আজকে দেখতেছেন যে ফায়ার সার্ভিসের আমাদের অফিসার আসছিল আমাদের ট্রেনিংয়ে, তো কিভাবে আগুন নিবেইতে হয় ওইটা দেখাইবে। তো গাইস, আপনারা দেখতে থাকেন।
ওই ইয়া রেগুলেটর রেগুলেটর রেগুলেটর।
কাছাই নিয়ে গাড়ির মধ্যে ডাইলে
না না, ওই স্টিকটা আবার দেওয়া লাগবে না।
আমরা যদি একটা কাজে সফলতা অর্জন করি, হ্যাঁ, সাকসেস হই, যেটাই বুঝি, তাইলে আমরা একটু খুশি থাকি না?
জি। জি।
তাইলে একটু উদ্বুদ্ধ করি না, তাকে একটু ই করি না, অভিনন্দন জানাই না?
জি।
তাইলে আমাদের হাত পা তো লগে আছে, হাত পা লগে আছে নাকি? তাহলে এটা যদি করতে পারে, যারা করবে তাদের জন্য আমরা উৎসাহ দিতে পারি না? তাইলে কি করবে? কাজের স্পৃহা বাড়বে, সাহস বাড়বে, গতি বাড়বে, যেটাই বুঝি নাকি? সাহস না থাকলে পয়সা লাগবে না, লাগবে না। এখন একটা লক করি, একটা দেন।
একটু সরে দাও, একটু সরে দাও, আগুনে জলখানি উঠতে পারে, ঠিক আছে?
একটু
একলা একলা বললে উঠবে। একলা একলা পানি নাম না, ওই
এটা কি করতে হয়েছে বলছি কি, অক্সিজেন কাটা করলে দাও, পাও দিয়ে নিবে।
না না না, ও দরকার নেই।
না,
বস্তা দিয়ে দিবেন।
সালাটা দেন, সালাটা দেন। এইটা কি হইলো?
এই আগুন নিয়ে গেল, বস্তা দিলাম।
কি হাত পা কই থুইছি? তবে আবার মোবাইল ফালাই দিয়ে তালি দিন না।
এটা অক্সিজেন কাটা।
এটা কি অক্সিজেন কাটা? কে পারবো? আর আপনার মধ্যে থেকে বীর মুক্তিযোদ্ধা কেটে আছে?
ওই যে,
যান, যান, যান। এই গেঞ্জিটা খোলেন।
আপনাদের কিছু হলে আমাদের দায়।
আরে, বেশি হয়ে গেছে।
আমি পারবো।
ভাই, দাঁড়ান, আগে এক এক করে দেন, দুজন দুই পাশে দেবেন, যেভাবে দিয়েছি ওইভাবে সম্পূর্ণ আগুনের কাছে যেয়ে দেবেন একবারে। ছেড়ে দেবেন, হ্যাঁ ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে সম্পূর্ণ দিয়ে দেবেন। একজন দেন, একজন দেন, একজন দেন, আপনি পাশে দেবেন। ওই সুন্দর। এটা সেফ ভাই।
অনেক সময় জলসানি যদি একটু ফাঁকা থাকে না, ওখান থেকে আগুন জলসানি হয়ে উঠে, মুখে লাগলে তো দোষ দেবে না ফায়ার সার্ভিসের, সেফটির জন্য ওদের এটা লাগে না, আমরাও বুঝি।
তারপর ওটা
ওকে, এ জায়গায় এটা আর লাগবে না।
তাহলে একটু করতালি দেয় নাই, ভালো পারে নাই।
ওটা লাগবে না, ওটা একবারে।
কে করতালি কই? ভিডিও করেন আপনি, ওদিকে যান, এদিকে ভিডিও করেন, ভিডিও করেন।
একটা করে, একটা করে।
এই সাইডে ঘুরে একটু দেখান স্যার। তো গাইস, আপনারা তো দেখলেন আগুন কিভাবে নিভাইতে হয়। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি বেশি শেয়ার করুন, বাই বাই।